আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিবিডি মাদ্রাসা ইউটিউব চ্যানেল। সবাই মাত্র এখন শীত পড়েছে, যে শীতে মানুষেরা সকালবেলা ঘুম ছেড়ে উঠতে পারে না, সেই সময় আমাদের মাদ্রাসা ছোট্ট ছোট করোনা পাখিরা ফজরের সালাত আদায় করার জন্য উঠে পড়বে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এবারে এই যে দোয়া আমাদের সকাল সন্ধে দুই বেলায় পড়ানো হয় এবং এই দোয়াটি আমাদের মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে পড়তে হয়। এই দোয়ার ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন অনেকে রেখেছেন। তো এরপরে আমরা দোয়ার পরে আমরা সূরা ইয়াসিন তেলাওয়াত করি, ইয়াসিন পড়ি এবং ইয়াসিন পড়ার পরে আমরা দোয়া করি। যারা আমাদের দোয়া করতে বলেছেন তাদের জন্য দোয়া করা হয় এবং আমাদের মাদ্রাসা যারা খিদমতদার, যারা আমাদের মাদ্রাসার সাথে যারা জড়িত আছে, আমাদের বিভিন্ন কাজে আমাদের সাহায্য করে, তো এই সমস্ত মানুষের জন্য দোয়া করা হয়। আরও ইত্যাদি ইত্যাদি, যেরকম অনেকজন বলে থাকে মানুষের শরীর খারাপ, আমাদের জন্য দোয়া করবেন হুজুর, তাদের জন্য দোয়া করে। এই ছোটো ছোটো বাচ্চারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সূরা ইয়াসিন পড়ে তেলাওয়াত করার পরে আল্লাহর কাছে সকলে এক একত্রিত হয়ে আমরা দোয়া করি। আমাদের যারা আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তাদের জন্য দোয়া করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেরা মনোযোগ দিয়ে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করছে, ইয়াসিন তেলাওয়াত করছে। আপনারা দোয়া করবেন এবং আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা সকলেই যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তারা আমাদের ভিডিওটা লাইক দিবেন এবং আমাদের সাথে থাকবেন এবং যারা আমাদের এখনও চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা আমার সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফজরের পরে সূরা ইয়াসিনের পরে এবার আমাদের মাদ্রাসার ক্লাস শুরু হয়ে গিয়েছে। ক্লাস শুরু হওয়ার পরে এটা আপনারা দেখাচ্ছেন, দেখানো হচ্ছে যে এটা এটা হলো
মাদ্রাসার টিচার, তিনি পড়াচ্ছেন। তো আপনারা শুনতে পাচ্ছেন যে ছেলেরা কেমনভাবে পড়ছে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে ছাত্ররা কেমন করে পড়ছে। তো এরপর দেখা যায় হিফজ বিভাগ, যেখানে হাফেজে কোরআন তেনারা হাফেজ হয়। এই ছাত্রটি এখন হুজুরকে সবক শোনাচ্ছে, সবক পড়া শোনাচ্ছে। তো ভিউয়ার্স, ইনি আমাদের মাদ্রাসার শিক্ষক এবং নাজিম সাহেব, ইনি নিজে খুদই আমাদের মাদ্রাসার ক্লাস নেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর কোরআনের পাখিরা, তারা আল্লাহর কালামুল্লাহ শরীফ ইয়াদ করছেন, হাফেজ হচ্ছেন। তো এই যে রুমটা, এটা হলো মাদ্রাসার শিক্ষকদের রুম, এই লেখা আছে এখানটা শিক্ষক কক্ষ। আর এই যে রুমটা দেখতে পাচ্ছেন যেখানে হিফজ ছেলেরা ক্লাস করছে, আর এটা হলো আমাদের মাদ্রাসার নিয়মবলী, যেটা প্রত্যেক দিনের নিয়ম থাকে। সকালবেলায় ঘুম দিয়ে ওঠার পর থেকে এবং রাত্রে নিদ্রা যাওয়া পর্যন্ত সমস্ত তালিকা। তো ভিউয়ার্স, এরপরে দেখানো হচ্ছে আমাদের মাদ্রাসার টয়লেট রুম এবং বাথরুম। তো এটা যে আছে এখানটায় গোসল করা হয়, এটা ঝর্ণা মাদ্রাসার। এবং এই দুটি বর্তমানে আমাদের মাদ্রাসার ইস্তিনজাখানা আছে এবং একটি পেশাবখানা আছে। তো এই এসআর রুমটা এমার্জেন্সি, এটা যখন রাত্রে রাত বিরতে ছেলেরা বাইরে না যায় ওই জন্য এটাকে বিশেষভাবে করা, রাত্রে ছেলেরা নিজেদের সমস্ত এখানে ইয়ে করে। তো এরপর দেখা যাচ্ছে এইটা আমাদের মাদ্রাসার প্রত্যেক দিনের খাওয়ার রুটিন। এই দেখতে পাচ্ছেন শনিবারে সকালে এই খাবার দেওয়া হয়, দুপুরবেলা এই, এবং রাত্রে এই। ইনি হলো আমাদের মাদ্রাসার বাবুর্চি হ্যাঁ সাহেব, ইনি আমাদের মাদ্রাসা রান্না করেন, খিদমত করছেন, আল্লাহ পাক এনাকে কবুল করুক। তো দেখতে পাচ্ছেন তিনি তেনার কাজ করছে, ছেলেদের খাওয়ানোর জন্য আলু ছিলছেন। তো আমাদের মাদ্রাসায় সবজি এই দেখতে পাচ্ছেন, বর্তমানে আমাদের সাদা লাউ আছে, একটা ধনিয়া পাতা আছে এবং নিচে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার কিচেন রুমটা খুবই আমাদের শর্ট হয়ে গিয়েছে ছোট জায়গার মধ্যে। তো আমরা চিন্তা ভাবনা রেখেছি বাইরে আমরা কিচেন রুম করার জন্য। তো আপনারা জানেন তো কিচেন রুম করতে গেলে কত টাকা খরচা আছে। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং যারা মনে করবেন আমাদের সঙ্গে কিছু নিচে নাম্বার থাকবে, সেই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন।